হ্যালো এভরিওয়ান, আমি তোমাদের জন্য নিয়ে এসে গেছি একটা রেসিপি ব্লগ। তো এখানে আমি আজকে বানাচ্ছি ফুলকপি দিয়ে ডিমের অমলেটের কারি, আলু ফুলকপি দিয়ে ডিম অমলেট কারি। তো কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক, তারপর আমি একে একে দেখাবো কি করছি। এখানে আমি ফুলকপিটা একটু ভাপ দিয়ে জল ফেলে রেখেছি। সবসময় ফুলকপি একটু ভাপ দিয়ে জল ফেলে খেলে মানে প্রবলেম হয় না, না হলে ফুলকপি থেকে অনেক প্রবলেম হয় ম্যাক্সিমাম টাইম। তাই ভাপ দিয়ে জল ফেলে ফুলকপি খেলে প্রবলেম হয় না। তো আমি একটু নুন দিয়ে এটাকে ভাপ দিয়ে জল ফেলে রেখে দিয়েছি। তো তেল গরম হয়ে গেছে কড়াই, এখানে একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। তারপর আমি এখন একটা মশলা পেস্ট বানিয়ে রেখেছি। ওটা আমি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব একসাথে পেস্ট করে রেখেছি। ওটা আমি পাঁচফোড়নটা যখন ইয়ে হয়ে যাবে তেলের মধ্যে, তারপর ওটা দিয়ে দেবো। অল্প একটু হলুদ দিয়ে দিয়েছি কড়ায়, যাতে মশলাগুলো না ছিটায়। তেলের মধ্যে হলুদ দিয়ে দিলে মশলা দেওয়ার পরে আর ছিটায় না। তো আমি আমার এই যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার যে পেস্টটা ছিল ওটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে। একটু নাড়িয়ে দেব, তারপর পুরোটা দিয়ে দিচ্ছি একসাথে। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব এটা। দেখো, আমি যেহেতু আগে হলুদ দিয়ে দিয়েছিলাম তাই এটা ছিটাইনি। তো এখন একটু নাড়াচাড়ার পর আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো সব দিয়ে দিয়েছি। এখন আবার একটু নাড়াবো ভালো করে। তারপর কুচি করে রাখা মিডিয়াম সাইজের একটা টমেটো দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে আবার ভালো করে একটু নাড়িয়ে নেব। এখন একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর আবার এটাকে একটু নাড়বো। মশলাটা মানে দিয়ে মশলাটা কষাতে হবে কিন্তু লো ফ্লেমে। যদি হাই ফ্লেমে যদি মশলা কষাতে যাও তাহলে আদা রসুন আমি আগেও অনেক ভিডিওতে বলেছি, আমি নুনটা দিয়ে দিচ্ছি স্বাদ মতো। মানে হাই ফ্লেমে মশলা কষাতে গেলে আদা রসুন যদি থাকে মশলার মধ্যে তাহলে পুড়ে যেতে পারে। তাই লো ফ্লেমে মশলাটাকে হালকা হালকা নাড়িয়ে কষাতে হয়। তারপর বড় সাইজের একটা আলু লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম আমি এর মধ্যে। নাড়িয়ে নেব ভালো করে। সব মশলা, টমেটো, আলু একসাথে ভালো করে নাড়িয়ে নেব আমি।
এখন ফুলকপিটা দিয়ে দেবো এর মধ্যে। সেদ্ধ করে জল ফেলে রেখেছিলাম ফুলকপিটা, এর মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে নেব আমি সব কিছু, মশলা ফুলকপি টপি একসাথে নাড়িয়ে। মাঝে মাঝে একটু একটু নাড়িয়ে দিতে হবে, না হলে লেগে যেতে পারে। অল্প একটু জল দিয়ে দেব। অল্প একটু জল দিলে কি হবে, মশলাটা তেতো হবে না। এখন আমি একটু গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। তারপর আমি এটাকে আর একটু নাড়াচাড়া করব, অল্প একটু জল দিয়ে নাড়াচাড়া করব, তেতো হবে না মশলাটা, আর সবজির মধ্যে মশলাগুলো ভালো মতো ঢুকবে। তো রান্নায় এইসব ছোটোখাটো খুঁটিনাটি স্টেপ খুব মানে ইম্পর্টেন্ট, এগুলো ভালো মতো খেয়াল রেখে রান্না করতে হয়, না হলে স্বাদ খারাপ হয়ে যাবে। তো সবাই যারা ভালো করে মানে রান্না করে ওরা সবাই এইসব স্টেপ খেয়াল রেখে করে। তো এর জন্য আমি আমার ম্যাক্সিমাম রেসিপি ভিডিওতে দেখবে এইসব জিনিস বারবার বলতে থাকি। তাই তোমরাও যখন যে কোনো রেসিপি বানানোর সময় এইসব স্টেপস ভালো করে খেয়াল করবে, তাহলে দেখবে রান্নার স্বাদটা ভালো থাকবে। আর যেরকম আমি বলছি, আমার তো আইটেমগুলো দেখতে যেরকম হয় ওরকম তোমাদেরগুলোও হবে, দেখতেও ভালো হবে, খেতেও স্বাদ হবে। তো ওইদিকে আমি বসিয়ে দিয়েছি ডিমের অমলেট। আমি 4টা ডিম একসাথে ফেটিয়ে নিয়েছিলাম, ফেটিয়ে আমি ফ্রাই প্যানের মধ্যে অমলেট বসিয়ে দিয়েছি, ঢেকে দিয়ে দিয়েছি ওটা। ওটা আমি যখন অমলেট হয়ে যাবে ভালো করে একটা সাইড হওয়ার পরে ওটাকে উল্টিয়ে তারপর আমি কেটে পিস পিস করে নেব। তো এদিকে আমার ফুলকপি মশলাগুলো ভালো মতো কষানো হয়ে গেছে, একটু ফাইনাল নাড়াচাড়া আমি করে দিচ্ছি। এখন জল দিয়ে দেবো এর মধ্যে। এই যে অমলেট হয়ে যাচ্ছে, এদিকে আমার ফুলকপিতে হয়ে গেছে, জল দেওয়ার টাইম। আমি নাড়িয়ে নিয়েছি ভালো করে, যত কষানোর কষিয়ে নিয়েছি, এর থেকে বেশি কষালেও স্বাদ খারাপ হয়ে যাবে। কষানোরও একটা লিমিট থাকে, মানে বুঝে কষাতে হয়। খুব বেশি কষালেও তরকারির টেস্ট খারাপ হয়, আবার কম কষালেও টেস্ট হয় না। সব কিছু ব্যালেন্স করে করতে হয়। তো যেহেতু আমি এটা রেসিপি ব্লগ বানাচ্ছি, তাই আমি এগুলো জিনিস ভালো করে বলতে হবে, না হলে কেউ যদি ট্রাই করে আর স্বাদটা যদি ভালো মতো না হয় তো বলবে আমার রেসিপি দেখে বানিয়েছে, ভালো হয়নি খেতে। তাই আমি এগুলো বলে দিচ্ছি। আমি এদিকে অমলেটটাকে কেটে কেটে পিস পিস করে নিচ্ছি, প্যানের মধ্যেই কেটে দিচ্ছি, সুবিধা হয়। আর এদিকে এখন ফুলকপিটা জল দিয়ে দেবো আমি এর মধ্যে। হয়ে গেছে এটা ভালো করে কষানো।
তো বেশি করেই জল দেব, যেহেতু আমি একটু ঝোল বানাবো, একদম কষা কষা এটা ভালো লাগবে না, তাই এর মধ্যে একটু ঝোল রাখলে টেস্ট হয় তরকারিটা। একটু ঝোল রাখবো, আমি একটু বেশি করেই জল দিয়ে দেবো একবারে। দিয়ে দিলাম যতটুকু দেওয়ার, ফুটে গেছে ঝোলটা। এবারে আমি অমলেটের পিসগুলো এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ঢেকে দিয়ে দেবো। আমি এর মধ্যে কোনো গরম মশলা টশলা ইউজ করবো না, কোনো ধরনের মিট মশলা, গরম মশলা কিছু ইউজ করবো না, বাস সিম্পল এরকমই। ডিমটা দেওয়ার পরে ঝোলটা আর একটু ফুটবে, তারপর আমি নামিয়ে নেব। এরকমই পাতলা করে ঝোলটা বানাবো, খেয়ে দেখবে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে দেখতে কেমন হয়েছে, আর নিজেরা বানিয়ে খেয়ে ট্রাই করেও আমাকে বলবে খেতে কেমন। আশা করি ভালো হবে যদি এরকম সব স্টেপস ভালো করে ফলো করে করো। আবার আসবো অন্য ব্লগ নিয়ে। টাটা।